আজকে সারাদিন আমি খাবো শুধুমাত্র লাল কালারের খাবার। আজকে কি চ্যালেঞ্জ করবো তার জন্য কমেন্ট চেক করছিলাম, বেশিরভাগ কমেন্ট এসেছিল Red Food Challenge, তাই লাল টুথপেস্ট দিয়ে আজকে চ্যালেঞ্জটা শুরু করলাম। ঘরেতেই লাল খাবার খোঁজার উদ্দেশ্যে ফ্রিজটা খুললাম, তারপরে পেয়ে গেলাম এই তিনটে জিনিস। তারপরে খেলাম লাল লাল টমেটো, আর সকালবেলা খালি পেটে টমেটো খেয়ে আমার ভিতরে যা ছিল সব বাইরে বেরিয়ে এলো। সত্যি বলতে টমেটো টেস্টটা একদম বাজে। তারপরে নিয়ে নিলাম একটা লাল টুকটুকে কাঁচা লঙ্কা। প্রথমে 5 সেকেন্ড তো কিছু বুঝতে পারছিলাম না, তারপরে এতটা ঝাল লাগলো যে আমার চোখ মুখ দিয়ে ধোঁয়া বার হয়ে গেল। আমার কাছে টাকা ছিল না, তাই বাড়িতেই বানিয়ে নিলাম লাল কালারের শরবত, কারণ যাই হোক এই শরবতটা খেয়ে আমি ঝাল থেকে রক্ষা পেলাম। তারপরে লাল কালারের খাবার খোঁজার উদ্দেশ্যে আমরা চলে আসলাম ঘটকপুকুরের মিও আমরেতে, কারণ আমি জানতাম এখানে 100% আমি লাল কালারের খাবার পাবো। তারপরে আমি নিয়ে নিলাম এই লাল কালারের কেক, আর এই কেকটা খেতে অনেক টেস্টি ছিল। ভিডিও বানাতে বানাতে আমার এনার্জি শেষ হয়ে গেছিল। তারপরে আমি নিয়ে নিলাম এই 30 টাকা দামের স্টিং, আর এটা খাওয়ার পরে আমার শরীরের এনার্জি আবার ফিরে এলো। তারপরে আমি নিয়ে নিলাম লাল কালারের সস আর তার সাথে চিকেন প্যাটিস। আর যেই আমি প্যাটিসটা খেতে গেলাম তো অসীম আমাকে বললো তোমার চ্যালেঞ্জ শেষ হয়নি, তুমি ওই প্যাটিসটা খেতে পারবে না, তোমাকে ওই লাল কালারের সসটাই খেতে হবে।
हे भगवान, क्या जुल्म है।
তো এই প্যাটিস তো আমার খাওয়া হলো না। তারপরে আমরা দুজন বাইক নিয়ে চলে আসলাম একটা ফলের দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম একটা লাল কালারের চেরি। চেরিটা ভালো করে ধুয়ে আমি খেলাম, তো চেরিটার টেস্ট দারুণ ছিল। তারপরে একটা দোকান থেকে দুটো 5 টাকাওয়ালা কুরকুরের প্যাকেট নিয়ে নিলাম, আর প্যাকেটটা ছিঁড়ে দেখলাম ভিতরের কুরকুরেটা ছিল অরেঞ্জ কালারের, তাই এটা আমি খেতে পারলাম না, এটা আমি অসীমকে দিয়ে দিলাম। তারপরে সারা ঘটকপুকুর চৌমাথা ঘুরে ঘুরে দেখলাম, তো ফাইনালি চলে আসলাম ঘটকপুকুর হাই স্কুলের সামনে। আর আমি মাধ্যমিক পরীক্ষাটা এই স্কুলেই দিয়েছিলাম। তো এই স্কুলে কে কে পড়েছো আর এখন পড়ছো তারা কমেন্টে জানাও। তারপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম, আরে ইয়ে
ये तो अपनी जुबान है।
विमल बोलो जुबां केसरी।
তো পুরো ঘটকপুকুর এদিকে ওদিকে খোঁজার পরে তো ফাইনালি আরেকটা দোকানে চলে আসলাম, আর এখানে পেয়ে গেলাম লাল কালারের ললিপপ। তারপরে দেখা হয়ে গেল আমাদের একটা সাবস্ক্রাইবারের সাথে। চলে আসলাম আরেকটা ফলের দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম বেদানা। আর বেদানাটা লাল হবে কি না আমার সন্দেহ হচ্ছিল, তো কাকু আমাকে কেটে দিয়ে দিল হাতে, আর আমি সেটা নিয়ে খেয়ে নিলাম। আর বেদানাটা খেতে মিষ্টি ছিল। তারপরে চলে আসলাম পাশেই একটা কেকের দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম একটা রেড কালারের আইসক্রিম। কিন্তু আইসক্রিমটা পুরোপুরি লাল ছিল না, এটা লাল সাদা মিশিয়ে ছিল, তো সাদাগুলো বাদ দিয়ে আমি শুধু লালটা খেয়ে নিলাম। আর আইসক্রিমটা খেতে খুবই টেস্টি ছিল। চ্যালেঞ্জ ভিডিও বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছিল, তো চলে এসেছিলাম আমাদের বিবি রাইটে। তো এই যে ফুচকালা দাদাকে দেখছো, এই দাদা কিছুদিন আগে আমাদের বাড়িতে এসেছিল, আমার সাথে ভিডিও বানিয়ে গেছে। তো সেই দাদার দোকানে চলে এসেছি, দাদার কাছে খেয়ে নিচ্ছি লাল কালারের ফুচকা। তো ফুচকাটা খেতে দারুণ ছিল। তো তোমরা যারা আশেপাশে থেকে আমাদের ভিডিওটা দেখছো, তোমাদের যদি ফুচকা খেতে হয় তাহলে চলে আসবে বিবি রাইটে ঠিক ব্রিজের সামনে। তারপরে চলে আসলাম পাগলাহাটে চপের দোকানে, আর লাল লাল কালারের চপ দেখে লোভ না সামলাতে পেরে এক কামড় মারলাম, আর চপটা ছিল অনেক গরম মেরে। তারপরে বাড়িতে নিয়ে আসলাম সেই লাল কালারের জেলি, আর জেলিটা খেয়ে আগেও যেমন টেস্ট ছিল না, এবারও কোনো টেস্ট নেই, একদম বেকার। তারপরে নিয়ে চলে আসলাম একটা রেড কালারের রোজ, তারপরে ওটা রানীকে দিলাম, আর রানী যে ওটা খেতে গেল ওর কাছ থেকে নিয়ে আমি খেয়ে নিলাম, কারণ চ্যালেঞ্জটা ছিল আমার। আর হ্যাঁ, এই রেড রোজের সাথে এই হেলিকপ্টারটা পেয়েছিলাম। আর ছোটবেলায় এটা নিয়ে অনেক খেলেছি, কে কে আমার মতন এটা নিয়ে খেলেছো?
खत्म, bye bye, tata, good bye, गया।
তো আজকের চ্যালেঞ্জটা শেষ করছি লাল কালারের তরমুজ খেয়ে। আর নেক্সট চ্যালেঞ্জ কি করবো সেটা তোমরা কমেন্টে জানাও। আর নিচে যে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা দেখছো, ওটাতে একটা মুখা মেরে আমার মুখটা লাল করে দাও।